আমরা এবার চলে এসেছি বেড়াচাঁপা দেবালয় জাগৃতি সংঘের বাসন্তী পূজায়।
সাথে সাথে আপনাদের স্বাগত জানাচ্ছি আমাদের এই শুভ মুহূর্তে, শুভ সন্ধ্যায় আপনাদের উপস্থিতিতে আমরা দেবালয় জাগৃতি সংঘের পক্ষ থেকে একান্তভাবে কামনা করি।
এই মণ্ডপটি সাজানো হয়েছে আমেরিকার স্ট্যাচু অফ লিবার্টিতে রঙিন আলোর রোশনায় ছটায়। আমেরিকা স্ট্যাচু অফ লিবার্টির ধাঁচে পঁচাত্তর ফুট উচ্চতায় এই মণ্ডপটি তৈরি করা হয়েছে। জাগৃতি সংঘে একান্নতম বছরে পা দেওয়া হলো এই পুজোটি।
প্রতি বছরের ন্যায় এই বছরও আমরা আয়োজন করেছি সেই বসন্ত উৎসব, যে বসন্ত উৎসব বেড়াচাঁপার ঐতিহ্যপূর্ণ উৎসব আপনারা জানেন।
দেখুন কি সুন্দর আলোক রোশনায় দ্বারা এই পুজো মণ্ডপটি সাজানো হয়েছে।
সেই বসন্ত উৎসবের আজ দেবালয় জাগৃতি সংঘ একে একে একান্নতম বর্ষের পদার্পণ করেছে।
কি ভালো লাগছে না দেখতে,
এই একান্নতম বর্ষের বসন্ত উৎসবের বাসন্তী মায়ের আবরণ উদ্বোধন করতে আসছেন দূরদর্শন ও চলচ্চিত্র জগতের অভিনেত্রী।
চারিদিক আলো ঝলমলে, একদম অসাধারণ লাগছে দেখুন।
আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের জাগৃতি সংঘের এই আলোক উজ্জ্বল মঞ্চে উপস্থিত হবেন
এবার আমরা ঢুকে যাচ্ছি মণ্ডপের ভেতরে।
চলচ্চিত্র খ্যাত এবং কলিকাতা থেকে এই প্রথম বেড়াচাপাতে জাগৃতি সংঘের একান্নতম বর্ষের বাসন্তী মায়ের আবরণ উন্মোচন করে আমাদের পাঁচ দিন ব্যাপী অনুষ্ঠানের শুভ সূচনা করতে আসছেন স্বর্ণলিম পাঞ্জি।
মণ্ডপের ভেতরে ঢুকেই প্রথমেই আপনারা দেখতে পাবেন মাকে। দেখুন, ঢুকেই মাকে দর্শন করতে আপনারা পারবেন। কি সুন্দর লাগছে না মাকে দেখতে, একদম পুরো সাবেকিয়ানা বাসন্তী প্রতিমা দেখুন।
কৃষ্ণপ্রিয় অভিনীত অভিনেত্রী, সেই জনপ্রিয় অভিনেত্রী দেবালয় জাগৃতি সংঘের
আর তার সাথে সাথে রয়েছে প্যান্ডেলে পুরো আলোক সজ্জায়
একান্নতম বর্ষের বসন্ত উৎসবের শুভ সূচনা করবেন।
রঙিন হয়ে রয়েছে।
সকলকে জাগৃতি সংঘের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি।
আর এই যে দেখুন, আপনারা মণ্ডপের ভেতরে ঢুকেই দেখতে পাচ্ছেন, এই যে মণ্ডপের ভেতরটা তৈরি করা হয়েছে টেরাকোটা হস্তশিল্প, যা আমাদের দেখে এক নজরে মন ছুঁয়ে যাবে।
আমরা আমাদের অনুষ্ঠান অল্প কিছুক্ষণের মধ্যেই শুরু করতে চাই। সকলকে স্বাগত জানাচ্ছি, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি জাগৃতি সংঘের পক্ষ থেকে। প্রতি বছরের ন্যায় এই বছর আমরা আয়োজন করেছি বসন্ত উৎসবের।
কি সুন্দরভাবে সাজিয়েছে তাই না দেখুন।
সেই বসন্ত উৎসবের দেবালয় জাগৃতি সংঘ একে একে একান্নতম বর্ষে পদার্পণ করেছে।
আর মার মুখটা দেখুন, অসাধারণ লাগছে। মা সকলের মঙ্গল করুক।
এই এক।